এখন আসেন কয়েকটা কুফরির উদাহরণ দুই একটা কুফরি শুনি তাইলে আমরা বুঝতে পারবো কুফরিটা কি জিনিস একটা কুফরি হল আল্লাহ রব্বুল্লা পাওয়ার জন্য আল্লাহ রবীন্দ্রকারীন হওয়ার জন্য আল্লাহ রব্বল নিকটবর্তী হওয়ার জন্য আল্লাহ আলামীনের বন্ধু হওয়ার জন্য একজন আল্লাহ এবং আমার মাঝখানে একজনকে মধ্যস্থতাকারে বানানো এটার নাম কুফর এটার নাম কি কথাটা কি বুঝে আসছে দুনিয়াতে আজ পর্যন্ত যত কুফর হয়েছে যত শিরিক হয়েছে যত বেদাত হয়েছে সবগুলার ভিতরে একটা অন্যতম উদ্দেশ্য হল আল করবা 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 মানে কি করবা মানে নিকটবর্তী হওয়া নৈকট্য প্রাপ্ত হওয়া যতজন পৃথিবীতে কুফরি করছে উদ্দেশ্য ছিল এই মাধ্যমে আল্লাহর আল্লাহর হবে যতজন শিরিক করছে। উদ্দেশ্য ছিল আল্লাহকে সহজে পাওয়া আল্লাহর রাবিন হওয়া আল্লাহর জমিনে যতজন বেদাত করছে সব বেদাতের উদ্দেশ্য হলো। আল্লাহরে সহজে পাওয়া দেখবেন যত বেদাতি আছে যদি জিজ্ঞাসা করেন ভাই এটা কেন করেন আল্লাহরে পাওয়ার জন্য ভাই আপনি আল্লাহ রসুলের তরিকা থাকতে সাহাবা কালামের তরিকা থাকতে আপনি কেন সৃষ্টিয়া তরিকার অনুসরণ করেন আপনি কেন কাদের ইয়া তরিকার অনুসরণ করেন আপনি কেন নকশেবন্দিয়া অনুসরণ করেন আপনি কেন মোজাদ্দে দিয়া অনুসরণ করেন আপনি কেন সোহরাবাদ দিয়া অনুসরণ করেন আপনি কেন সাবেরিয়া সৃষ্টিয়া সাবেরিয়া অনুসরণ করেন আপনি কেন সৃষ্টিয়া নিজামিয়া তরিকা অনুসরণ করেন জিজ্ঞেস করি দেখেন আল্লাহ রসুলের তরিকা আছে তা আল্লাহ রসুলের তরিকার বাহিরে আপনি এইসব তরিকার দরকারটা কি সে কি উত্তর দিবে তার উত্তর হলো একটা আল্লাহ রসুলের যে তরিকা এই তরিকা বিশাল সিলেবাস বিশাল কারিকুলাম এটা দিয়ে আল্লাহরে পাওয়া আমাদের পক্ষে সম্ভব না আমাদেরকে এমন একটা দেওয়া হয়েছে সিস্তিয়া নিজামিয়ার মাধ্যমে নেজামিয়ার মাধ্যমে নকশবন্দিয়ার মাধ্যমে এটা একেবারে আল্লাহকে পাওয়ার শর্টকাট মাধ্যম একবারে সংক্ষিপ্ত সিলেবাস

আমার রাসুল না হইলে তুমি আজান পাইতা নাকি কারো ছিলাই আজান ফাইনা সেই রাসূলেরে সালাম না দিয়ে তুমি আজান শুরু করবা এত বড় অবস্থা খেরাসুল তুমি তাহলে যেই বেদাতি বেদাতটা করতেছে তার উদ্দেশ্য কিন্তু আল্লাহর সন্তুষ্টি ভালো উদ্দেশ্য উদ্দেশ্য কিন্তু খারাপ আবু জাহেলেরা কুফরি করছে কুফরের উদ্দেশ্য ছিল সব ভালো উদ্দেশ্য কুফরি কিন্তু খারাপ উদ্দেশ্য করে নাই খারাপ উদ্দেশ্য করছে আরে তারা বলতেছিল ওয়াকাল উলা তা জারুন্না আলিহাতুন ওয়ালা তা জারুণ ওয়ালা সোয়াও ওয়ালাগোয়া ও কানা ও মুহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়া সাল্লাম তুমি যদি আমাদের মুক্তিগুলা মাহবুদগুলারের চিন্তা তো জীবনেও কোনোদিন তুমি বিরোধিতা করতানা এরা ছিল জমানার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অলি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বুজুর্গদের মুক্তি আমরা কি কোনো ছোট ডাকায় সন্ত্রাসীর মূর্তি বানাইছি নাকি এই যে মূর্তি যা দেখতেছো তিনশো ষাটটা আল্লাহর জমিনে বিরাট বিরাট গাওসুল আজম ছিল বিরাট বিরাট আল্লাহর অলি ছিল এগুলা সব এবং এদের নামও বলছে ওয়াদ সুয়া যাকুস ইয়ালুক না এ পাঁচশো জনকে আল্লাহ সোসুললাম বলছেন এরা রেজাল উনসলে হইম এরা সব আল্লাহর অলি ছিলেন দিন মানুষ ছিলেন তাহলে তারা কিন্তু খারাপ লোকের মুক্তি বানায় নাই ভালো মানুষের মুক্তি বানাইছে কেন বানাইছে এই ভালো মানুষগুলোর মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য এই কারণে আল্লাহ رب العالمین সূরা যুমার এর 2 এবং 3 নম্বর আয়াতে কারিমায় এই কুফরিটা বলছেন কুফরিটা কি ওয়াল্লাযিনা তাখাদুম মিন আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিইয়াকরব

তাহলে আল্লাহরে পাওয়ার জন্য যদি কেউ মনে করে একজন মধ্যস্থতাকারী লাগবে এটার নাম কুফরি এটার নাম কি কুফরি আবার দেখেন বাংলার মানুষ কত কোটি কোটি মানুষ কুফরির মধ্যে ডুবে রয়েছে বাংলার মানুষ মনে করে আল্লাহ আমারে চিনে নাকি আল্লাহ কয়জনের সিনে চিনে কয় সপ্নার মানুষ সবগুলারে চিনে নাকি আল্লাহ কয়েপি সাহেবের সপ্নার মানুষ সবগুলারে চিনে নাকি তাহলে এমপি সাহেবের কাছে যাইতে হইলে সোকনার যেই লোকটারে এমপি সাহেব চিনে ওই লোকটারে ধরে নিয়ে যাইতে হইব সাথে করি সে যাই বলবো এমপি সাহেব এ ভালো মানুষ আমরা চিনি আমাদের গ্রামের লোক আমাদের দলের লোক আমাদের পক্ষের লোক এরে যা চায় সব দিয়ে দেন বাস এবার এমপি সাহেব সব দিয়ে দিব এখন চিনে না জানে না চলে গেছে এমপি সাহেব দিব নাকি বা আল্লাহ কি আমারে চিনে নাকি আল্লাহ তো চিনে খালি অমুক দরবারের অমুক এর আত্মের চিনে না তাহলে আল্লাহর কাছে যাইতে হইলেও ওই দরবারের অমুকের দড়ি যাওয়া লাগবো আল্লাহরে মাখলুকের উপরে কেয়াস করা কুফরি যত শিরিক আছে যত কুপরি আছে সবগুলার বৃত্তি হলো আল্লাহ রব্বুল আলমিনকে মাখলুকের উপরে কেয়াস করা মাখলুকের মত মনে করা ওই আমি পিসাবের মতো মনে করি বসে আল্লাহ এটা কুফরি বুঝে আসছে এই কুফরিটাকে আল্লাহ বলছেন এই আল্লাহকে পাওয়ার জন্য যদি কেউ মনে করে একজন মধ্যস্থতাকারী লাগবে আল্লাহকে পাওয়ার মাধ্যম ইমান আর আমলে সালে আল্লাহকে পাওয়ার মাধ্যম কি আমলে সয়ালে যত ইমান শক্তিশালী হবে আমলে সওয়ালে যত সুন্দর হবে আল্লাহ রব্বুল আলমিনকে পাওয়া যাবে ইমান আর আমলে সলে শিখবো কোরআন হাদিস থেকে ওলামায়ে কারামদের থেকে কিন্তু ওলামায় কেরামকে আল্লাহ এবং আমার মাঝে মধ্যস্থতাকারী বানানো যাবে না বুঝে আসছে এই মধ্যস্থতাকারী বানানোটা কুফর আরেকটা কুফরি শুনেন এমন একজনের ঠিক করলাম যে লোকটা আমারে কেয়ামতের ময়দানে সুপারিশ করে নিবে আপনারা সবাই মিলে ঠিক করলেন ডক্টর ইমাম হোসেনের ঠিক করে নিলাম কে দিন ডক্টর ইমাম হোসেন একটা বাস ভাড়া করি কুমিল্লার একটা বাস ভাড়া করে বসে থাকব অথবা একটা ট্রেন ভাড়া করব অথবা একটা লঞ্চ ভাড়া করব অথবা একটা বড় আকারের জাহাজ ভাড়া করব আমার সবাই টিকেটের টাকাও দিয়ে দিলেন সাহেব কত টাকা লাগবো টিকেটের জন্য সব দিতে রাজি আছে দেখবেন আমি যদি এই ব্যবসা খুলি যদি কেউ ভাইয়েরা আপনারা নিশ্চিন্তে থাকেন বাড়িতে যাই ঘুমান টিকিটটা কিনে ফেলান দেখবেন যে জমিন বিক্রি করি আনি টিকিট কেনার জন্য টাকা দিয়ে যাবেন বাংলাদেশে অনেক মানুষ এরকম জায়গা জমিন বেশিও টিকিট কিনতেছে ওই বিভিন্ন জায়গায় যায় যে টিকিট খুঁজতেছে কোন জায়গায় গেলে লঞ্চের টিকেট টিকিট কোন জায়গায় গেলে বাসের এর টিকিট কোন জায়গায় গেলে বিমানের টিকিট পাওয়া যায় যে যত লোভনীয় অফার দিতে পারে মানুষ তত হুন্ডি খাই পড়তেছে যেখানে যত লোভনীয় অফার তাইলে এই রকম কারোরে যদি সুপারিশের জন্য সাপাতের জন্য নির্ধারণ করেন এটার নাম কুফরি এটার নাম কি কুফরি ইমান নাই সূরা আইয়ুনুসের 18 নম্বর আয়াত ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া ইয়ানফাউহুম ভাইয়া পুলু নাহা উলা ইসুফা আ উনা ইন্দাল্লাহ কাফেরা বলতো এরা আমাদের উপকারও দরকার নাই, ক্ষতিরও দরকার নাই কিন্তু কেয়া আমতের ময়দানে কঠিন মুসিবতের সময় এরা আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে না এটাকে আল্লাহ কুফরি হিসেবে উল্লেখ করছেন কোরান তাহলে দেখেন বাংলার কত মানুষ কুফরের মধ্যে ডুবে রইছে আসলা আচ্ছা এবার দেখেন পরীক্ষায় পাশ করা দরকার আপনি একজন গাউসল আদম ঠিক করে নিলেন গাউসল আদম ঠিক করছেন কি জন্য পরীক্ষার সময় দরখাস্ত দেওয়ার জন্য এসএসসি পরীক্ষার্থী বাচ্চাদেরকে ছেলেদেরকে নিয়ে গেলেন যাই করলেন ও খাজা বাবা গাউসল আদম মাসবানদারি কেবলায় কাবা এই ছেলেগুলোর এসএসসি পরীক্ষা বৃহস্পতিবারে আপনার দরবারে দরখাস্ত নিয়ে আসছে কিসের দরখাস্ত এমতেহান মে কামিয়াবির দরখাস্ত পরীক্ষা পাশ করার দরখাস্ত কার কাছে গাওসুল আজম মাজবান্দারি কেবলাকার কাছে নাও বলতুটি মার্জনা করি ছেলেগুলার একটু পরীক্ষা কামিয়াবি করি দিয়েন কত বড় শিরিক কত বড় কুফরি অথচ বাংলার জমিনে মানুষগুলা লারলি পোরানাদিতির দৃষ্টিতে সবচেয়ে বড় কাফের বুশ্রিক বাংলার জমিনের মানুষের কাছে বিরাট বিরাট না না শিরিক তো এদের কাছে তো এরাই হবে। অথচ কত বড় স্পষ্ট শিরিক এবং যে খাজা বাবার কাছে পরীক্ষা পাস করার জন্য দরখাস্ত নিয়ে গেছে ওই ছেলেগুলার দুর্ভাগ্য এমন পরিবারে জন্ম নিছে যে পরিবারে হিদের জ্ঞান পায় নাই এই জন্য দরখাস্তটা আল্লাহর কাছে না যায় দরখাস্ত খাজা বাবার কাছে লো যাই দিছে এভাবে আমার ভাইয়ের এবং বোনেরা অসংখ্য কুফর আমাদের সমাজে বিদ্যমান একে একে যদি কুফরের বর্ণনা ফজর পর্যন্ত লাগবে এই ফজর পর্যন্ত বর্ণনা দিনে দেখবেন এবার বাংলাদেশে আপনি দিনের বেলায় হারি লই খুঁজবেন ইমানদার কারে পান এক বিজ্ঞানী দিনের বেলা হারে কাললো ঘুরে দেখো বিজ্ঞানী গবেষণা করতে করতে গেছে মাথা শেষ দিনের বেলা হে হারে ঘুরে কয় কিরে তুমি হারে কাললো ঘুরো কেন বাবা আমি মানুষ খুঁজতেছি তা আমরা তো চারিপাশে এগুলো মানুষ না কয় না এগুলা সব হলো উপরের খলসটা মানুষের ভিতরে কোনটা কুকুর কোনটা শ্রীগাল কোনটা হিংস্র জানোয়ার এক একটা এক এক জানোয়ার উপরে চামড়াটা খলসটা খালি মানুষের আমি এমন একটা মানুষ খুঁজতেছি যেটার উপরেও চামড়া উপরে চেয়ারও মানুষ ভিতরেও মানুষ এখন উপরে ওই ভিতরেও ভিতরে দিনের বেলা হারি করলে খুঁজি খুঁজি বাইর করতে আপনি একটা পান কিনা দেখেন যদি কুফরি বুঝেন ভালো করে দেখবেন যে সব কুফরির মধ্যে ডুবে রয়েছে এজন্য আমার ভাইয়েরা এবং বোডেরা ভালোভাবে বুঝতে হবে জানতে হবে এবং কুফর মুক্ত ইমান আমল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে কুফর মুক্ত ইমান ও আমল করার তৌফিক দান করুন